নমস্কার, আপনাদের সকলকে নিউজ এইটিন বাংলার ডিজিটালে স্বাগত। আজ আবার আমরা কথা বলবো bangladesh নিয়ে। এ কি আজব ঘটনা bangladesh-এ! জীবিত কিন্তু মৃত। হ্যাঁ, ঠিক শুনেছেন, মামলা দায়ের হয়েছে স্বামীর খুনকে কেন্দ্র করে। তবে তিন মাস পর থানায় হাজির সেই খুন হওয়া স্বামী। ভুতুড়ে একেবারেই নয়, এ যেন একেবারে কাঁচা হাতে লেখা স্ক্রিন প্লে। এখন নিশ্চয় মনে প্রশ্ন আসছে, কে করলো এরকম কীর্তি, কার নামেই বা দায়ের হলো এই মামলা, আর এই এমন অদ্ভুত কাণ্ড কোথায় ঘটলো? প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি করার জন্য আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলকে অনুরোধ জানিয়েছে bangladesh-এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। Sheikh Hasina র গ্রেফতারের উদ্দেশ্যে অন্তর্বর্তী সরকারের আবেদন মেনে এই বার্তা দেওয়া হয়েছে ইন্টারপোলকে। কিন্তু কোটা সংস্কার আন্দোলন পর্বে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগে হাসিনা সহ আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে দায়ের হওয়া মামলাগুলির সত্যতা নিয়েই এবার প্রশ্ন উঠতে শুরু হয়েছে। আর ওই স্বামীর খুনে দায়ের হওয়া মামলা এই গণহত্যা আর মানবতা বিরোধী অপরাধের অভিযোগকে প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করিয়েছে। চলুন দেখে নিই কি এই কাণ্ড। গত পাঁচই অগস্ট Sheikh Hasina র দেশ ছাড়ার দিন, সরকারের পতনের দিনেই ছাত্র জনতার বিজয় মিছিল চলাকালীন আওয়ামী লীগের দুষ্কৃতীর গুলিতে স্বামী নিহত হয়েছেন বলে উল্লেখ করেন এক মহিলা। sheikh hasina সহ একশো তিরিশ জনের বিরুদ্ধে তিনি মামলা দায়ের করেন। তিন মাস পরেই তার সেই খুন হওয়া স্বামী থানায় এসে হাজির। জানালেন তার অজান্তে স্ত্রী তাকে মৃত দেখিয়ে অসৎ উদ্দেশ্যে অভিযোগ দায়ের করেছেন। এই ঘটনা ঘটেছে ঢাকার আশুলিয়ার। গত চব্বিশে অক্টোবর কুলসুম বেগম নামে এক মহিলা তার স্বামী মোহাম্মদ আল আমিন মিয়াকে হত্যার অভিযোগ এনে ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে মামলা দায়ের করেন। সেখানেই হাসিনা সহ একশো তিরিশ জনকে অভিযুক্ত করা হয়। এরপরে আটই নভেম্বর ঢাকার আশুলিয়া থানায় মামলাটি তদন্তের আওতায় আসে। কুলসুম পুলিশকে জানান, থানায় গিয়ে তিনি জানতে পারেন পরিচয়হীন দেহ হিসেবেই চিহ্নিত করে আমিনকে কবর দেওয়া হয়েছে। পরে ভিডিও এবং ছবি দেখে তিনি স্বামীকে চিহ্নিত করেন। তবে উল্টো সুর আমিনের গলায়। তার দাবি, তিনি ওই দিন মৌলভীবাজারের জুড়ি উপজেলায় ছিলেন। তবে নিজের মিথ্যে খুনের মামলার অভিযোগ তুলেছেন নিজেরই স্ত্রীর বিরুদ্ধে। bangladesh-এর এরকম আরও নানান খবর জানতে চোখ রাখুন নিউজ এইটিন বাংলার ডিজিটালে।